এইভাবে পটল চিংড়ি রান্না করলে এত বেশি মজার হয়, একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো পটল চিংড়ির দারুণ মজার একটা রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 200 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি 2টা টমেটো ফালি করে কেটে, আর নিয়েছি 400 গ্রাম পরিমাণ পটল। পটলগুলোর খোসাটা ছাড়িয়ে মাঝ দিক দিয়ে দুই ভাগ করে কেটে নিয়েছি। প্রথমে একটা পেস্ট তৈরি করে নিব। এজন্য ফালি করে কেটে রাখা টমেটোগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম 3টা কাঁচামরিচ, 7 থেকে 8টার মতো কাজু বাদাম নিয়ে নিলাম। এরপর অল্প একটু পানি দিয়ে পেস্টটা তৈরি করে নিচ্ছি। আমি পেস্টটা ব্লেন্ডারে জারে করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এরপর চলে আসলাম রান্নায়। রান্নার জন্য শুরুতেই চুলায় একটা প্যান দিয়ে 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। লবণটা দেওয়ার পর তেলের মধ্যে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে কিন্তু এখানে পানিটা খুব ভালো করে ঝরিয়ে দিয়েছি, এতে করে কিন্তু তেল ছিটার ভয় থাকবে না। পটলগুলো দেওয়ার পর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে 2টা কিউব করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোও কিন্তু খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে এখানে দিয়েছি। এখন সবগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। 4-5 মিনিট সবজিগুলো ভেজে নেওয়ার পর প্যানটা থেকে তুলে নিচ্ছি। আমি এখানে আলু দিয়েছি, আপনারা চাইলে শুধু পটল দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ভেজে রাখা সবজিগুলো তুলে নেওয়ার পর এই প্যানের মধ্যেই ধুয়ে পানি জড়িয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে 2-3 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় ভাজা যায় না, বেশি সময় ভাজলে কিন্তু চিংড়ি মাছ আবার শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছ, এই জন্য সাইজে একটু ছোট বড় আছে। তো চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার পর প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, তেলের পরিমাণটা কম মনে হচ্ছে। এরপর এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে যখন হালকা একটু নরম হয়ে গেছে তখনই এতে হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা ও রসুন বাটাটা দেওয়ার পর তেলের মধ্যে 2-1 মিনিট সময় নিয়ে আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিচ্ছি, যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়ার পর এই পর্যায়ে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এরপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। শুরুতে যেহেতু হলুদের গুঁড়া ব্যবহার করেছিলাম এজন্য অল্প পরিমাণে দিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। ঝালের পরিমাণটা অবশ্যই এখানে আপনারা যার যার স্বাদ মতো দিবেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ব্লেন্ডারের জারটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দেওয়ার পর এই পর্যায়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। পটল চিংড়ির এই রেসিপিটাতে কিন্তু অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। টক দইটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা পটল চিংড়িগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পটল ও চিংড়ি মাছগুলো দেওয়ার পর মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন সবগুলো একসাথে কষিয়ে নেব খুব ভালো করে। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সবগুলো 4-5 মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনাটা তুলে সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু মশলাটাকে পটল চিংড়ির সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে মাঝে মাঝে ঢাকনাটা তুলে খুব ভালো করে নেড়েচেড়ে দিই যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। এই পর্যায়ে দেখুন পটল ও চিংড়ি মাছটা মশলাটার সাথে কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এরপর চুলার আঁচটা লো আঁচে রেখে আরও প্রায় 8 থেকে 10 মিনিট রান্না করে নিলেই আমাদের দারুণ মজার পটল চিংড়িটা রান্না করা হয়ে যাবে। পটল আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে এখানে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য 3টা আস্ত কাঁচামরিচ, অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া ও 2 টেবিল চামচ পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। নামানোর আগে পটল চিংড়ির এই রেসিপিটাতে এই মশলাগুলো দিলে কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগে। মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর উপর দিক থেকে ছিটিয়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো আঁচে রেখে 3-4 মিনিট চুলায় রেখে তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। দর্শক, আমার চ্যানেলে কিন্তু এরকম সহজে আরও অনেক মজার মজার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। পটল চিংড়ি তরকারিটা রান্না করে নেওয়ার পর গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে। আশা করছি আজকের এই সহজে মজাদার পটল চিংড়ি রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।